আচ্ছা ওকে ডান, দেখা যায় তো নাকি?
জি
আচ্ছা, তাহলে হাউস রেন্টটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। কোনটার ফিফটি পার্সেন্ট?
বেসিকে।
বেসিকের ফিফটি পার্সেন্ট। তাহলে আমাকে কি করতে হবে? ইকুয়াল দিতে হবে। ইকুয়াল ইকুয়াল দিয়ে হচ্ছে কোন সেলটা, সেলটা এটা সেলটা কিসের ঘরে আছে? কলাম হচ্ছে সি, রো হচ্ছে কি <coughs> থ্রি। আচ্ছা, তাহলে হচ্ছে সি থ্রি গুণন, এই যে গুণন চিহ্ন দিয়ে হচ্ছে ফিফটি, দিয়ে হচ্ছে পার্সেন্ট। বুঝছেন কি ক্লিয়ার?
জি স্যার।
তাহলে এখানে প্রথমত সেলটা ইনক্লুড করতে হবে, ইকুয়াল সেল। সেল কোনটা? র কলামের হচ্ছে সি, রো এর হচ্ছে থ্রি, গুণন ফিফটি পার্সেন্ট দিয়ে ইন্টারপ্রেস করলে এই যে বিয়াল্লিশশো টাকা হচ্ছে সে ঘর ভাড়া পায়।
হ্যাঁ।
বুঝছেন কি ক্লিয়ার?
জি স্যার। জি স্যার।
তাহলে আমি হচ্ছে এটাকে জাস্ট সিলেক্ট করে নিয়ে সবগুলোকে টেনে দিব, তাহলে এখন সবার চলে আসবে। বুঝছেন কি?
জি।
আচ্ছা, এরপর হচ্ছে মেডিকেল। মেডিকেলটা কি লেখা আছে দেখেন, মেডিকেলটা ফিক্সড, এটা হচ্ছে পাঁচশো। তাহলে এখানে পাঁচশো টাকা আমি লিখলাম। পুরোটাই দেখাবো নাকি অর্ধেকটা দেখাবো?
পুরোটাই
পুরোটাই দেখান।
পুরোটাই দেখাই।
হ্যাঁ।
এই যে পাঁচশো। আচ্ছা, তারপর হচ্ছে profit fund. Profit fund profit fund তুলতে হবে। তাহলে প্রফিট ফান্ডটা কি দেওয়া আছে এখানে?
Twenty five percent.
City অ্যালাউন্সটা নাই এখানে। সিটি অ্যালাউন্সটা কোনটা? সিটি অ্যালাউন্স এখানে দেন নাই। আচ্ছা,
এখানে ছিল না তো স্যার, এই জন্য
সিটি অ্যালাউন্স একটা তুলতে হবে। দেখেন এই যে দেখেন, এখান থেকে আমাদের সিটি অ্যালাউন্সটা তুলতে হবে। সিটি অ্যালাউন্স এখানে নাই, কিন্তু কন্ডিশনে দেওয়া আছে। এই দেখেন এখানে কিন্তু কন্ডিশনে দেওয়া আছে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ এখানে আছে তো, হ্যাঁ।
এখানে নাই কিন্তু কন্ডিশনে দেওয়া আছে, কন্ডিশনে থাকলে তুলতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট স্যাম্পল একটা দিছে। আচ্ছা, ইনসার্ট করলাম, এটা হচ্ছে city allowance, C I T Y, city L allowance. আচ্ছা, সিটি অ্যালাউন্স কত? Twenty percent. তাহলে ইকুয়াল ইকুয়াল হচ্ছে সি থ্রি, তারপর হচ্ছে গুণন টোয়েন্টি পার্সেন্ট দিয়ে ইন্টারপ্রেস করলে এই যে সতেরোশো টাকা হচ্ছে সিটি অ্যালাউন্স। সিটি অ্যালাউন্সটা কীরকম? এটা অনেক সময় আমরা হচ্ছে ট্রান্সপোর্ট বিভিন্ন জায়গায় যাই, অফিস থেকে অফিস থেকে বিভিন্ন কাজ করতে বলে, এখানে ওখানে যাইতে বলে, তাহলে সেইটা হচ্ছে আমাদের সিটি অ্যালাউন্স। সেই সিটি অ্যালাউন্সটা
এটা আমরা স্যার কোথায় থেকে বের করবো? বেসিকটা থেকে বের?
অবশ্যই বেসিক থেকে আসবে,
বেসিক তাহলে C three C.
C three গুণন টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে। আচ্ছা, তাহলে সি থ্রি টোয়েন্টি পার্সেন্ট দিলাম। এরপর আমাদের হচ্ছে পরবর্তী হচ্ছে কি ড্রিঙ্কস অ্যালাউন্স। দেখেন ড্রিঙ্কস অ্যালাউন্সটা হচ্ছে পনেরো পার্সেন্ট। এটা হচ্ছে ড্রিঙ্কস অ্যালাউন্স বলতে যেমন খাওয়া দাওয়া হতে পারে, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে, সেটা এটার পরে লিখতে হবে। দেখেন এখানে কিন্তু সেক্ষেত্রে ড্রিঙ্কস অ্যালাউন্সটা কিন্তু এই যে সিটি অ্যালাউন্সের পরে আসে, বুঝছেন কি?
হ্যাঁ
এই তাহলে ড্রিঙ্কস অ্যালাউন্সটা আমাদেরকে এই পাশে নিতে হবে। আচ্ছা, কপি করে নিলাম, এখানে একটা ইনসার্ট করি, ইনসার্ট করি, ড্রিন্সটাকে কাট করে নিয়ে এখানে বসাই দিই, তাহলে এই সেলটাকে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ড্রিন্সটা কত? ফিফটিন পার্সেন্ট মনে হয়, ইকুয়াল সি থ্রি গুণন ফিফটিন পার্সেন্ট।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট। জি।
এই অনেকগুলো টাকা বেতন পায় তাহলে। আচ্ছা, তাহলে ফিফটিন পার্সেন্ট দিলাম, দিয়ে হচ্ছে মার্চ করে দিলাম। এরপর দেখেন কি আছে, প্রফিট ফান্ড। প্রফিট ফান্ডটা আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। প্রফিট ফান্ডটা কি? প্রফিট ফান্ডটা কি বলেন দেখি?
মানে কিছু মানে দান করা এরকম।
না, প্রফিট ফান্ডটা হচ্ছে যারা সরকারি চাকরি করে তাদের জন্য, তারা বেতনের কিছু অংশ ওখানে রাখে, ওটা শেষে গিয়ে প্রায় পায়।
প্রফিট থেকে লাভ। ও শেষে, হ্যাঁ শেষে
হ্যাঁ, শেষে গিয়ে ওই যে বলে না যে মানে কি যেন
এক লাখ টাকা পেয়ে পায়।
এক হাজার টাকা পায়, অনেকগুলো টাকা করে পায়,
জি জি।
রিটায়ারমেন্টের যে টাকাটা
রিটায়ারমেন্টের যে টাকাটা পায়, হ্যাঁ সেটা হচ্ছে বেসিক থেকে কিন্তু প্রথম থেকে কাটতে থাকে, ঠিক আছে, ওটা বেসিক থেকে কাটে।
ও
আচ্ছা, তাহলে ইকুয়াল দিয়ে ওটা দিতে হবে ইকুয়াল, ওটা কত পার্সেন্ট কাটে? Twenty five percent, equal C three গুণন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্টারপ্রেস। তাহলে এই টাকাটা সে তার হচ্ছে প্রতি মাসেই কাটে, সে এই টাকাটা শেষে গিয়ে পায়, একদম শেষে গিয়ে পাবে।
হ্যাঁ, শেষে পায়।
হ্যাঁ, এরপর হচ্ছে ট্যাক্স। ট্যাক্সটা কি? ট্যাক্সটা হচ্ছে সরকারকে যেটা দেয় ইনকাম ট্যাক্স, ঠিক আছে, IT, এই এই টাকাটা হচ্ছে সরকার আমাদের কাছ থেকে কেটে নেয়।
জি।
সেটা কিসের উপরে কাটে? শুধুমাত্র বেসিকের উপরে কাটবে। তাহলে এটা কত টাকা কাটে দেখেন দেখি, ইনকাম ট্যাক্স কাটে হচ্ছে,
সিক্স সিক্স হান্ড্রেড টাকা in basic is
স্যার এখানে তো পার্সেন্টেজ percentage দেওয়া নাই।
আচ্ছা পার্সেন্টেজ দেয়া নাই,
greater than or
মানে এটা সম্ভবত বেতনের উপর মানে ডিপেন্ড করে কতটা কাটা
বেতনের উপরে কাটবে। হ্যাঁ, যাদের ওই যে বেসিক হচ্ছে ছয়শো টাকা, ও আচ্ছা এগারোশো টাকা, ছয়শো টাকায়
basic, মানে সাধারণত ছয়শো করে কাটা হয় কিন্তু
এটাতে না, এটা একটা পার্সেন্টেজ কাটে, যাদের হচ্ছে যাদের বেতন বেশি তাদের একটু বেশি কাটে, যাদের বেতন কম তাদের একটু কম কাটে,
হ্যাঁ
পনেরো হাজার হইলে ছয়শো, আবার হচ্ছে নয় হাজার হইলে চারশো, এরকম।
চারশো, হ্যাঁ এরকম হয়।
এরকম হতে পারে। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখে দিব হচ্ছে পার্সেন্টেজ দিতে হবে।
আদারওয়াইজ
এটা হচ্ছে যদিও কোশ্চেনে আমাদের আরেকটা কোশ্চেন আছে পার্সেন্টেজ দেওয়া আছে, যে হচ্ছে যদি আট হাজার থেকে দশ হাজার হয় এর মধ্যে এর মধ্যে হলে, বা হচ্ছে যারা ইয়া আপনার হচ্ছে প্রিন্সিপাল যারা বড় দায়িত্বে আছে তাদের একটা, যারা কম নিম্ন দায়িত্বে আছে তাদের একটা, ঠিক আছে। তো বিভিন্নটা বিভিন্ন রকমের থাকে যদিও, তো আমাদের এটা আসলে আমাদের অফিসে যদি আমি বলি, আমাদের অফিসে সবার জন্য এক একই কাটে, সবার জন্য টেন পার্সেন্ট করে কাটে, ঠিক আছে। আপনারা টেন পার্সেন্ট দিতে পারেন, তাহলে ইকুয়াল সি থ্রি,
তো এক্ষেত্রে এখানে কি যদি বলে পনেরো হাজারের এত টাকা এবং
যদি যেভাবে বলে, মানে যদি বলে পনেরো হাজারে হচ্ছে যারা পনেরোর নিচে, এখানে ডেজিগনেশন থাকবে, অথবা বলবে যাদের বেশি বেতন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন এই যে এখানে আমি একটা দিলাম, ধরেন এখানে এই যে এটা পুরোটা আগে দেই, পুরোটা দিলাম। এখন যদি বলে যে এই যে এর বেতন ধরেন দশ হাজার, এর যদি বেশি কাটে, ধরেন হচ্ছে এর বেতন দশ হাজার, এর কাটবে পনেরো পার্সেন্ট, যদি পনেরো পার্সেন্ট তাহলে পনেরো পার্সেন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ
তারপর এই যে যেমন এর বেতন বেশি, এর ধরেন বেশি কাটবে, তাহলে কি করতে হবে, এর শুধু পার্সেন্টেজটা বাড়িয়ে দিতে হবে, এই যে পার্সেন্টেজটা বাড়িয়ে দিব, হয়ে গেল।
কোশ্চেন কোশ্চেনে হচ্ছে এটা যদি আসে এটা এক্সামে, তো এটার পার্সেন্টেজ উল্লেখ থাকবে না।
হ্যাঁ না, এটা অবশ্যই পার্সেন্টেজ উল্লেখ করে দিবে যে এত পার্সেন্ট, ঠিক আছে।
আর এখানে স্যার অ্যামাউন্ট
কিন্তু এটাতে দেওয়া নাই, এটা হচ্ছে লেভেল ওয়ানের কোশ্চেন, এই লেভেল ওয়ান আর নাই, এখন হচ্ছে level two, level three, level four four, ঠিক আছে।
কোশ্চেনে পার্সেন্টেজ থাকবে
পার্সেন্টেজ অবশ্যই থাকবে, ঠিক আছে, পার্সেন্টেজ থাকবে, সেই অনুযায়ী আমাদেরকে বসাইতে হবে। আচ্ছা, এখন তাহলে টোটাল দেখেন, total net salary maximum minimum. তাহলে আমাকে কি করতে হবে, আগে টোটাল বের করতে হবে। টোটাল বের করতে হবে কিসের উপরে, তাহলে কোনটা কোনটা আমাদের টোটাল বলেন দেখি।
যোগ করতে হবে আমাদের বেসিক।
বেসিক থেকে শুরু করে ড্রিঙ্কস পর্যন্ত, ড্রিঙ্কস পর্যন্ত, আর প্রফিট ফান্ড আর ট্যাক্স, এটা কিন্তু আমরা পাবো না, বাকিগুলো যোগ করতে হবে।
মানে প্রফিট ফান্ড এটা ট্যাক্স বাদে বাকিগুলা।
তাহলে আমি কি করব, ইকুয়াল দিব এখানে, ইকুয়াল দিয়ে এখানে আপনারা ম্যানুয়ালি যোগ করতে পারেন অথবা সাম ব্যবহার করতে করতে পারেন।
হ্যাঁ
তাহলে এখানে যদি আমি সাম দেই, ইকুয়াল সাম, এই যে বেসিক থেকে শুরু করে ড্রিঙ্কস পর্যন্ত, এ পর্যন্ত আমি পাবো, বুঝছেন কি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ
এ পর্যন্ত আমি পাবো, কিন্তু প্রফিট ফান্ড আর হচ্ছে ট্যাক্স, এই দুটো কিন্তু আমি পাবো না। পাবো কি?
না,
না, ওটা তো আমরা টাকাটা নিয়ে।
পাবো না। তাহলে টোটাল আমার হচ্ছে, টোটাল টাকা দাঁড়ায় ষোলো হাজার দুইশো পঁচিশ টাকা, এটা হচ্ছে এক নম্বর যে ব্যক্তি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন আমি যদি এইটা এই এখান থেকে যদি এটা বাদ দিই তাহলে কত কোনটা হবে? তাহলে আমি এই যে এখানে আসলাম, এখানে এসে ইকুয়াল নিট স্যালারি আমি কত টাকা পাবো, তাহলে এই যে টোটাল জে থেকে জে থ্রি, জে থ্রি থেকে শুরু করে জে থ্রি, এখান থেকে মাইনাস করতে হবে, মাইনাস এই যে এইচ এইচ থ্রি আর হচ্ছে I three, এই দুটাকে প্লাস হবে আলাদা।
দুটা প্লাস করে এখান থেকে মাইনাস
হ্যাঁ, এই যে H three plus I three, এই যে দেখেন এখন আবার হচ্ছে চোদ্দো হাজার নয়শো পঞ্চাশ টাকা আমি পাবো।
চোদ্দ হাজার। হ্যাঁ হ্যাঁ হুম
বুঝছেন কি এখানে ক্লিয়ার বোঝা গেছে? বুঝতে পারছেন এটা? আমি আবার বুঝাই দিচ্ছি, দেখেন এটা কিন্তু এই কোশ্চেনটাতে আমাদের হচ্ছে ডেজিগনেশন নাই, অবশ্যই কিন্তু ডেজিগনেশনটা দিতেই হবে। তাহলে ডেজিগনেশন ইনক্লুড করতে হবে। এই ব্যক্তি আমার এক এই অফিসে এই লোকটা আছে, এই লোকটার এই লোকটা আমার অফিসে কি করে কি করে এটা দিতে হবে না?
হ্যাঁ
সে কম্পিউটার ম্যান নাকি হচ্ছে অফিসার নাকি হচ্ছে অ্যাকাউন্টেন্ট, এটা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা দিতে দিতে হবে। তাহলে এটা দিয়ে এরপর হচ্ছে সে তার basic salary কত। আচ্ছা, এরপর হচ্ছে হাউস রেন্ট, সে যদি ঘর ভাড়া নিয়ে থাকে তাহলে অবশ্যই তার হচ্ছে কি বেসিকের উপরে ভিত্তি করে বেসিকের উপরে পার্সেন্টেজ দিয়ে সে একটা ঘর ভাড়া পাবে। তারপর হচ্ছে মেডিকেল, মেডিকেলটা সবার জন্য ফিক্সড। সিটি অ্যালাউন্স, সিটি অ্যালাউন্সটা কি, সে একদিন আমার অফিসে আছে, আমি তার অফিসের আমার অফিসের কাজে তাকে একটু বাইরে পাঠাইলাম, সে বাইরে পাঠানো বাবদ সে কত টাকা খরচ করলো, সে মাসে কত টাকা পাইলো খরচ করলো, সেটা। ড্রিঙ্কস, ড্রিঙ্কসটা হচ্ছে খাওয়া দাওয়া। সে বাইরে আমার অফিসের কাজে বাইরে গেছে, অবশ্যই তাদেরকে তো খাওয়াইতে হবে দুপুরে, দুপুরে না খাওয়ালে কি কাজ হবে? আচ্ছা, তাহলে দুপুরে সে কত টাকা খরচ করলো, এটা একটা খরচ বিষয়, সারা মাসে মিলে এটা। আচ্ছা, তারপর হচ্ছে প্রফিট ফান্ড, অর্থাৎ সে প্রতি মাসে কত টাকা করে সে তার প্রফিট ফান্ডটা রাখতেছে, মানে চাকরি যখন শেষ হয়ে যাবে, রিটায়ারমেন্টে চলে যাবে, তখন সে কত টাকা পাবে। তাহলে মাসে একটা টাকা করে রাখে, বছর একদম শেষ, চাকরি যখন শেষ হয়ে যায় তখন একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ায় দাঁড়ায় দাঁড় হয়ে যায়। এরপর হচ্ছে ট্যাক্স, ট্যাক্সটা কি প্রতি মাসে তাকে ট্যাক্স দিতে হবে, বুঝছেন কি ক্লিয়ার? প্রতি মাসে তাকে ট্যাক্স দিতে হবে এই টাকাটা করে। আচ্ছা, সর্বশেষ টোটাল সে তার মাসিক বেতন হলো এত টাকা, বুঝছেন কি ক্লিয়ার? তার মাসিক বেতন এত টাকা, কিন্তু সে তো মাসিক বেতন অত টাকা হলে কিন্তু পুরোটাই পাবে না, পাবে কি? ওখান থেকে তাকে হচ্ছে অবশ্যই প্রফিট ফান্ডটা দিতে হবে এবং ট্যাক্সটাকে দিতে হবে। তাহলে ট্যাক্স এবং প্রফিট ফান্ড দিয়ে নিট স্যালারি সে মাস শেষে টাকা পাবে হচ্ছে চোদ্দো হাজার নয়শো পঞ্চাশ টাকা, এইটা সে শেষ মাস শেষে পাবে। আচ্ছা, এরপর হচ্ছে ম্যাক্সিমাম মিনিমাম। তাহলে এখানে আমি সিলেক্ট করলাম, মার্কস করলাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে ম্যাক্সিমাম মিনিমাম করতে গেলে কি করতে হবে, M I N mini bracket হচ্ছে কি এই যে এখান থেকে শুরু করে এ পর্যন্ত দিয়ে ব্র্যাকেট ক্লোজ। তাহলে মিনিমাম বেতন হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে ম্যাক্সিমাম বের করতে গেলে কি করতে হবে, M A X bracket close, পুরোটা সিলেক্ট করে ম্যাক্সিমাম ক্লোজ মিনিমাম, এটা সূত্র জানেন? সূত্র জানেন এটা?
জি স্যার।
আচ্ছা, তাহলে ম্যাক্সিমামের ক্ষেত্রে হচ্ছে কি মিনিমামের ক্ষেত্রে এম আই এন লিখতে হয়, লিখে শুরু থেকে শেষ পর্যন্ত লিখতে হবে, শুরু is to শেষ, তোর ব্র্যাকেট ক্লোজ।
ব্র্যাকেট দিয়ে ইন্টার।
আচ্ছা, ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কি শুরু ইকুয়াল ম্যাক্স ব্র্যাকেট শুরু, শুরু is to শেষ, ইন্টার। বোঝা গেছে কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই দুটা ইনশাল্লাহ এই টোটাল তাহলে কমপ্লিট করা যাবে তো নাকি?
জি স্যার।
আচ্ছা, টোটালটা তাহলে কমপ্লিট করেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি এনাদের সঙ্গে ক্লাস করো? আলাদা আলাদা, একটু এখন থেকে একটু সকাল সকাল আসবে। তোমার কি সব কিছু শেষ হয়ে গেছে নাকি আবার এখন কত দূর কত দূর কত দূর আসছো?
এক্সেল শেষ, এক্সেল শেষ,
এক্সেল শেষ, এখন পাওয়ার পয়েন্ট
সবই তো শেষ। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শেষ।
সবই শেষ।
হ্যাঁ,
ও তাহলে রিভিশন চলতেছে এখন
তাই একটু এক্সেল স্যার রান্না হলো ইয়া আছে চাকরি ফর্ম অনলাইনে কীভাবে পূরণ করবো দেখা ফর্ম কীভাবে পূরণ করবো অনলাইনে।
চাকরির অনলাইনে। ও আচ্ছা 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 আচ্ছা, বস কাজ করো।
স্যার, এটা একটু আমরা ছবি তুলে নেই।
কোনটা? হ্যাঁ অবশ্যই নেন নেন, সূত্রগুলো বসান, আমি সূত্রগুলো দেখবো যে আপনারা কিভাবে করতেছেন।
এখন করি।
আর কালকের দিন একটু সকালে আসবেন, তারপরে অবশ্য সকাল লাগবে না, কালকে একটু সাড়ে দশটার দিকে আসবেন। আজকে আবার কয় সকালে কয়জন আসছে? ওই দুই দুজন দুইজন আসে না আজকে আবার।
স্যার ভিডিও অফ করেননি নাকি?
আরে ভিডিও আপনাদের গ্রুপে দেয়।